হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজ ও কৃষি বায়োসায়েন্স কলেজগুলো সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, আসুন বেশি দেরি না করে শুরু করে দিই ভিডিওটি। তো বন্ধুরা, প্রথমে আমরা জানব ইঞ্জিনিয়ারিং কলেজসমূহ সম্পর্কে। এগুলো কিন্তু বন্ধুরা নন গভর্নমেন্ট এবং অ্যাফিলিয়েট কলেজ, অর্থাৎ এগুলো বেসরকারি এবং অধিভুক্ত কলেজ। প্রথমে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে মোট দশটি এনজিও ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিসিএমসি কলেজ অব ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজিটি যশোরে অবস্থিত। এটি স্থাপিত হচ্ছে যশোর জেলায় ঢাকা রোড, বরান্ডিপাড়া। অনুমোদিত বিভাগ হচ্ছে civil, C S E, triple E, I P A, textile, mechanical. বন্ধুরা, আইপিএ সম্পর্কে যারা জানেন না, আইপিএর ফুল মিনিং হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং। এরপর রয়েছে দুই নম্বরে রংপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, এটি রংপুর অবস্থিত, প্রতিষ্ঠিত হয় দুই হাজার চোদ্দ সালে। বিভাগ হচ্ছে সিভিল, ট্রিপল ই, আইসিই, সিএসই। ফি হচ্ছে প্রতি সেমিস্টারে চার হাজার আশি টাকা। তিন নম্বরে রয়েছে টিএমএসএস ইঞ্জিনিয়ারিং কলেজ বগুড়া, অবস্থান ঠেঙ্গামারা বগুড়া। বিভাগ হচ্ছে সিভিল, সিএসই, ট্রিপল ই, textile, আইসিই। আত্মমর্যাদায় উন্নত, ডিনস অ্যাওয়ার্ড সহ। চার নম্বর রয়েছে সাউথ ইস্ট ইঞ্জিনিয়ারিং কলেজ খুলনা, এটি বিভাগ রয়েছে তিনটি, সিভিল ইঞ্জিনিয়ারিং, সিএসই এবং ট্রিপল ই। পাঁচ নম্বর রয়েছে ইউনাইটেড বিএসসি ইঞ্জিনিয়ারিং কলেজ, এটি রাজশাহীতে অবস্থিত। বিভাগ হচ্ছে সিভিল, সিএসই, ট্রিপল ই, টেক্সটাইল। এরপরে ছয় নম্বরে রয়েছে পাবনা ইঞ্জিনিয়ারিং কলেজ পাবনা, বিভাগ হচ্ছে সিভিল, সিএসই, ট্রিপল ই। সাত নম্বরে রয়েছে এপসিলন ইঞ্জিনিয়ারিং কলেজ রাজশাহী, বিভাগ হচ্ছে সিএসই, সিভিল এবং ট্রিপল ই। আট নম্বরে রয়েছে global institute of science and technology Rajshahi, এটিতে শুধু একটি বিভাগ রয়েছে ট্রিপল ই। নয় নম্বরে রয়েছে ইম্পেরিয়াল কলেজ অব ইঞ্জিনিয়ারিং খুলনা, এটি অনুমোদন পায় দুই হাজার সতেরো খ্রিস্টাব্দে। বিভাগ হচ্ছে C S E, civil, triple E, mechanical, textile. দশ নম্বর রয়েছে আবুল হোসেন কলেজ অব ইঞ্জিনিয়ারিং রংপুর, এটির বিভাগ হচ্ছে সিভিল, ট্রিপল ই, সিএসই। এগারো নম্বরে রয়েছে আশারি ইঞ্জিনিয়ারিং কলেজ রাজশাহী, এটির একাডেমিক সেশন শুরু হয় দুই হাজার উনিশ বিশ সাল থেকে। বিভাগ হচ্ছে সিভিল, ট্রিপল ই, সিএসই। বারো নম্বর রয়েছে K S F L engineering college Dinajpur, এটিতে দুটি বিভাগ রয়েছে সিএসই এবং ট্রিপল ই। বন্ধুরা, এই ছিল ইঞ্জিনিয়ারিং কলেজ। এবার আসবো কৃষি কলেজসমূহ। প্রথমে রয়েছে কৃষি ও বায়োসায়েন্স কলেজসমূহ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন কৃষি ও বায়োসায়েন্স পর্যায়ের ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানকে অনুমোদন দিয়েছে। প্রথমে রয়েছে Tamaltala agriculture and technical college Natore, এরপর রয়েছে International Institute of Applied Science and Technology, Rangpur. এরপর তিন নম্বর রয়েছে Henry Institute of Bioscience and Technology, Sirajganj. চার নম্বর রয়েছে Anwara College of Bioscience, Dinajpur. পাঁচ নম্বর রয়েছে রাজশাহী ইনস্টিটিউট অব বায়োসায়েন্স, রাজশাহী। ছয় নম্বর রয়েছে Barendra Institute of Bioscience, Natore. এখানে বিভাগ রয়েছে কৃষি, মৎস্য, মাইক্রোবায়োলজি, খাদ্য ও পুষ্টিবিজ্ঞান। সাত নম্বর রয়েছে Udayan College of Bioscience and Technology, Rajshahi. আট নম্বর রয়েছে ভাষা সৈনিক গাজীউল হক ইনস্টিটিউট অব বায়োসায়েন্স, বগুড়া। নয় নম্বর রয়েছে Ashari College of Agriculture Science, Rajshahi. এরপর রয়েছে Graduate Institute of Agriculture and Technology, G I A T, Kushtia. এগারো নম্বর রয়েছে শহীদ শামসুজ্জোহা ইনস্টিটিউট অব বায়োসায়েন্স, রাজশাহী। বিশেষায়ন হচ্ছে কৃষি, মাইক্রোবায়োলজি ও পুষ্টিবিজ্ঞান। তো বন্ধুরা, এই ছিল কৃষি কলেজসমূহ। বন্ধুরা, এবার আসবো ভিডিওর উপসংহারে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং ও কৃষি বায়োসায়েন্স শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেশের উত্তরে উচ্চমানের প্রযুক্তি ও কৃষি শিক্ষা প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রতিটি কলেজ নিজস্বভাবে আধুনিক সুবিধাসহ নির্দিষ্ট বিভাগে ডিগ্রি প্রদান করে থাকে। ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে civil, electrical, computer, textile, mechanical ও আইসিই বিভাগ রয়েছে। অথচ কৃষি বায়োসায়েন্স কলেজগুলোতে কৃষি, মৎস্য, মাইক্রোবায়োলজি, খাদ্যবিজ্ঞান ও পুষ্টিবিজ্ঞান ইত্যাদি বিষয়ে অনার্স ডিগ্রি দেওয়া হয়। এই কলেজগুলো প্রতিষ্ঠিত অবস্থানে ব্যবহারিক ও গবেষণাধর্মী শিক্ষা পরিবেশে শিক্ষার্থীদের প্রস্তুত করে টেকসই শহর গড়ে তুলতে সহায়ক ভূমিকা পালন করেছে। তো বন্ধুরা, এই কলেজগুলোর আলাদা আলাদা রিভিউ কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন এবং ভিডিওটি তথ্যবহুল মনে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।